ثم ننجي رسلنا والذين آمنوا كذلك حقا علينا ننجي المؤمنين.
১০৩ তারপর আমি নাজাত দেই আমার রাসূলদেরকে এবং তাদেরকেও যারা ঈমান এনেছে। এটা আমার দায়িত্ব যে মুমিনদের নাজাত দেই।
قل يا أيها الناس إن كنتم في شك من ديني فلا أعبد الذين تعبدون من دون الله ولكن أعبد الله الذي يتوفاكم وأمرت أن أكون من المؤمنين.
১০৪ বল, হে মানুষ, তোমরা যদি আমার দ্বীনের ব্যাপারে সন্দেহে থাক, তবে আল্লাহ ছাড়া তোমরা যার ইবাদত কর আমি তার ইবাদত করি না, বরং আমি ইবাদত করি আল্লাহর, যিনি তোমাদের মৃত্যু দেন। আর আমি আদিষ্ট হয়েছি মুমিনদের অন্তর্ভুক্ত হওয়ার।
وأن أقم وجهك للدين حنيفا ولا تكونن من المشركين.
১০৫ আর হে নির্দেশ যে তুমি নিজেকে দ্বীনের উপর প্রতিষ্ঠা রাখো একনিষ্ঠভাবে এবং মুশরিকদের অন্তর্ভুক্ত হও না।